ও মা যায় না রে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এর মধ্যে আমরা চলে আসছি শাওনের বাসায়। সে অন্ধ প্রতিবন্ধী, যে চোখে দেখতে পারে না কিন্তু সুন্দর গান গেতে পারে। আমরা এখন তার বাসায় চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক আগের বাসা, দেখেন মাটির বাসা, এই যে মাটি, মাটির গড়। তো শাওন অন্ধ, আপনারা দেখছেন গানটা অবশ্যই হোক, কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। তো চলেন আমরা ওকে দেখার জন্য অনেক মানুষ চলে আসছে। তো আমরা ওর ঘরে এখন ডাক দেখি ঘোরা আছে কিনা। এই যে শাওন, শাওন ভাই কেমন আছেন?
হ্যাঁ আমি আছি।
এই আমাদের শুক্র আলী ভাই আছে গাইস, একটু বার হবেন, বাইরে আসেন, ঘরের ভিতরে অন্ধকার হবে, দেখা যাবে না।
আসেন বাইরে আসেন।
তো কেমন আছো তুমি ভাই?
জি ভাই, আল্লাহ
শুক্র আলী ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
আপনি কখন আসছেন ভাই?
আমি একটু আগে আইছি এরা দেখার লাগে।
তো ভাই মার গান গায় খুবই ভালো, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি হবিগঞ্জকে ছুটে আসি এখানে। এটা কোন জায়গায় জানি?
এটা হচ্ছে আপনার ইয়াতে তেলিয়াপাড়া।
তেলিয়াপাড়া।
তেলিয়াপাড়া। তো আমরা আরেকটা মার গান শুনতে চাই তোমার কাছ থেকে,
জি।
বলো।
তো শুরু করো।
ওমা যায় না রে আমার সারিয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, মা যায় না রে। দশ মাস দশ দিন হাইরে গর্বে দিলাম আয় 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 রে। ওরে মাই বিনে শোন দানের বেদন অন্য কি আর জানে, ও মা যায় না রে। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, মা যায় না রে। রাগ কইরা না খাইলে মাগয়ার কে খাওয়াই বেটে নেমে, আয় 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 রে। ওর নিজে না খা ইয়া মাগো খাওয়াইছো আমারে, ও মা যায় না রে। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, উমা যায় না রে। ওমা যায় না রে আমার সারিয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, উমা যায় না রে। এক বাজু ফসলা মায়ের হাইরে আবুর জোনার ছুটে আয় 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 রে। ওরে আর কি বাজু ফসল মায়ের মাগো মায়া শীতে ও মাজায় না রে। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া ও মা যায় না রে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভাই মার গান যতই শুনি ততই ভালো লাগে। প্রবাসী ভাইয়ার আমাকে ফোন দিয়ে কান্না করে দেয় ভাই, যে ভাই আপনাদের মার গান ছাড়েন ভাই, আমরা মার গান শুনে কান্না করি। যার পৃথিবীতে মা নাই সেই বোঝে মা থাকা কতটুকু কষ্ট। যারা যারা মার গান শুনে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন। আর প্রবাসী ভাইদেরকে অনেক ভালোবাসা। অনেকে ভাই ফোন দিয়ে কান্না করে দেয় ভাই, আমার অনেকের চোখের পানি চলে আসে গান শোনা অবস্থায়, তারা কান্না করে নাকি আমাকে মেসেজ দেয়, ফোন দিয়ে বলে।
হ্যাঁ,
তো
আর বিশেষ করে এই ছেলেটার জন্য দোয়া করবেন, কারণ আমরা যারা চোখে দেখি আমরা বুঝতে পারি যে একটা অন্ধ মানুষের কিরকম লাগে, কিন্তু ছেলেটা জন্ম থেকেই অন্ধ। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তার রহমত করে, তার ভিতরে যেন আল্লাহ রহমত দেয়, ধৈর্য ধরার ক্ষমতা দেয়। তো এটাই আপনাদের কাছে দোয়া। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে চাবো।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।